তো গাইস, বর্তমান সময়কে সবাইকে কম বেশি বলতে দেখবে যে মিম কয়েনের মধ্যে ট্রেড করেন। মিম কয়েনের মধ্যে ট্রেড করে অনেকে দেখবে যারা $10 $15 কে হচ্ছে 100, 200, $1000 বানায় ফেলছে। তো এটা কি আসলে বাস্তব? তুমি আমি কি পারবো মিম কয়েনের মধ্যে 10 থেকে $15 ইনভেস্ট করে সেখান থেকে $1000 ইনকাম করতে? 1000 না হোক $500 ইনকাম করতে। তো আজকে এই ভিডিওর মধ্যে আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করবো যে meme coin জিনিসটা কিভাবে করে কাজ করে এবং এটার মধ্যে মানুষ কিভাবে করে ইনভেস্টমেন্ট করতেছে, আসলে কি দিন শেষে আমাদের থেকে মিম কয়েনের মধ্যে ইনভেস্ট করা উচিত কিনা। তো চলো বেশি কথা না বলে এই জিনিস নিয়ে যে এত জল্পনা কল্পনা আছে, এই জিনিসটা কি আসলে বাস্তব নাকি এটা পুরাই একটা মিথ্যা, এই জিনিসের বাস্তবতাটা এই ভিডিওর মাধ্যমে আমরা জানি। তো চলো বেশি কথা না বলে শুরু করি। তো গাইস, নর্মালি যখন meme coin বানানো হয়, তো এটা হচ্ছে একটা পপুলার একটা meme coin ওয়েবসাইট যেখানে মধ্যে meme coin বানায় ওরে আপলোড করা হয় এবং মানুষ হচ্ছে এখান থেকে মিম কয়েনগুলো বাই করে। তো এই জিনিসটা আমি তোমাদেরকে বুঝিয়ে দিই। এখানের মধ্যে ফার্স্টে দেখা থাকে লিকুইডিটি, তার মানে এখানে এই মুহূর্তে মার্কেটে কত লিকুইডিটি আছে, অর্থাৎ কত টাকা আছে। আর এখানের মধ্যে দেখতে পারবে ইনিশিয়াল লিকুইডিটি, অর্থাৎ এইটা যখন লঞ্চ করা হয়েছিল তখন যারা লঞ্চ করছে ওরা এখানে কি পরিমাণে টাকা দিছে এখানের মধ্যে। দেন এখানে হচ্ছে ভলিউম দেখতে পারবা, ভলিউম মানে টোটাল বাই সেল কত হয়েছে এখানের মধ্যে। দেন এখানের মধ্যে কিছু জিনিস দেখতে পারবা, এগুলো আমি তোমাদেরকে হালকা করে একটু এক্সপ্লেন করি। প্রথম হচ্ছে মিন্ট অর ডিসেবল, মানে হইতেছে এখানের মধ্যে তারা কি চাইলে এক্সট্রা টাকা ছাপাইতে পারবে কিনা, মানে এক্সট্রা meme coin ছাপাইতে পারবে কিনা। তো টাকা দিয়ে তোমাদেরকে বলে না, দেখো তোমরা বুঝতে পারো। যেমন ধরো আমাদের সরকার ইচ্ছা করলে চাইলে হইতেছে কি এক্সট্রা টাকা ছাপাইতে পারে, যার কারণে আমাদের এক্সিস্টিং টাকার মান কিন্তু কমে যায়। তো তার মানে যদি এখানের মধ্যে যদি এক্সট্রা যদি meme coin ছাপাতে না পারে তাহলে ওই যদি meme coin একটা দাম আছে ওই সেম দামই থাকবে। এরপর আছে ফ্রিজ অথর ডিসেবলড, মানে হইতেছে এখানে চাইলে তোমার থেকে টাকাটা আছে, এখন ধরো সাপোজ অনেক সময় হয় কি যে আমরা ব্যাংকের মধ্যে টাকা রেখে আমরা ইচ্ছা করে টাকাটা তুলতে পারি না, মানে ব্যাংকে হচ্ছে অ্যাকাউন্টটাকে ফ্রিজ করে দেয়। তো এটা কি তুমি যে meme coin হোল্ড করতেছে যে, অর্থাৎ ধরো আমি কিনছি, কেনার পর এটা কি চাইলে ওই কোম্পানিকে ওটাকে চাইলে ফ্রিজ করে দিতে পারবো, যদি ফ্রিজ করে দেয় আমি কিন্তু চাইলে বিক্রি অথবা কিনতে পারবো না। তো এটা যেহেতু ডিসেবল করা সেটা চাইলে আমি ইচ্ছা মতো কিনতে পারবো, বিক্রি করতে পারবো। এরপর আছে এলপি বান্ড। এলপি বান্ড মানে হচ্ছে লিকুইডিটি বান্ড, অর্থাৎ হইতেছে এখানে আমাদের ওরা নিজেরা কিছু কয়েন বার্ন করে দেয়। তো এটা যদি কয়েন যদি বার্ন করে তাহলে কয়েনের দামটা একটু বেড়ে যায়। তো এটা হইতেছে এখানের মধ্যে দেখাইতেছে, মানে যদি এলপি বান্ড থাকে তাহলে সেটা একটু ভালো। তারপর হচ্ছে টপ 10 হোল্ডার, মানে হইতেছে এখানের মধ্যে কোনো টাকাটাকে একজনের হাতে বেশি আছে অথবা টপ 10 ডিস্ট্রিবিউটেড এরকম করে বোঝা যায় এটা আশা করি। দেন মিম কয়েনের মধ্যে অনেক রকমের টাইপ আছে, যেমন এখানের মধ্যে যদি আমরা চলে আসি ডেক্সাসের মধ্যে, তো এখানে আমরা দেখবা যে অনেকগুলো টাইপ আছে এখানের মধ্যে। তো এখানের মধ্যে সবচেয়ে বেস্ট হইতেছে আমাদের রেডিয়ামটা, কারণ এখানের মধ্যে বায়োগুলোর কোনো হচ্ছে ঠিক ঠিকানা নাই। pump.fun এখানের মধ্যে হচ্ছে যে কেউ $3 দিয়ে হচ্ছে meme coin ক্রিয়েট করতে পারবে, কিন্তু রেডিয়ামের মধ্যে হচ্ছে তোমার থেকে meme coin আপলোড করার জন্য তোমার একজন প্রোগ্রামার হইতে হবে। তো আমরা যদি এগুলো সবগুলোকে সরাই দিই তাহলে হচ্ছে সেখানের মধ্যে আমরা খালি রেডিয়ামটা রাখি অ্যাপ্লাই করে দিব। তাহলে এখন আমরা কি জানলাম যে এখানের মধ্যে আমরা যদি রেডিয়ামের মধ্যে আসি, এখানের মধ্যে কি যেন প্রোগ্রামিং করতে হবে, দেওয়ার পরেই হচ্ছে যে ও এখানের মধ্যে এটা কয়েনটা আপলোড করলে তাহলে ওটাকে আরো লেজিটিমেট হইলো, তাই না? তাইলে আমরা কি জানলাম যদি রেডিয়ামের মধ্যে কয়েনটা হয়ে থাকে তাহলে এটা একটা লেজিটিমেট কয়েন, এটা একজন প্রোগ্রামার প্রোগ্রাম করে বানাইছে, কোনো ডিস্টিং মিস্টিং না। কিন্তু যদি আমি তোমারে বলি যে আসলে ওখানের মধ্যে ডিস্টিং মিস্টিং আছে, তো যাই হোক সেটার মধ্যে আমি একটু পরে আসবো, আগে আমরা অন্য জিনিস দেখি। meme coin থেকে হইতেছে দুইভাবে করে আর্নিং করা যায়, একটা হচ্ছে meme coin trading এবং আরেকটা হচ্ছে meme coin rug pull. Meme coin rug pull মানে কি?
মনে করো আমি একটা টোকেন ছাপাইলাম এবং আমি টোকেনের মধ্যে ইনিশিয়াল ক্যাপিটাল দিলাম 1000 টাকা। তাহলে আমি বললাম যে আমার যে টোকেনটা আছে এখানের মধ্যে 1000 টাকা আছে, এটা একটা ভ্যালু আছে, টোকেনটা তুমি চাইলে এক্সচেঞ্জ করতে পারো কারণ এটার মধ্যে একটা ভ্যালু আছে। এই 1000 টাকাটা হচ্ছে আমার ইনিশিয়াল ক্যাপিটাল। কিন্তু এই টোকেনটা যখন আমি মার্কেটের মধ্যে লিস্ট করতেছি তখন আমার কাছে কিছু আমি টোকেন রাখে দিচ্ছি। কথার কথা মনে করলাম যে মার্কেটের মধ্যে হচ্ছে 100টা কয়েন আছে, যার মধ্যে 10টা কয়েন আমার কাছে আমি রাখছি, আর মার্কেটের ডিস্ট্রিবিউশনের মধ্যে 90টা কয়েন আছে। পরে মানুষ আমার এখানে 1000 টাকাটা আছে দেখে তার মানে এটাতে অ্যাকচুয়ালি রিয়েল ভ্যালু আছে, মানুষ এখানে তার নিজের 1000 টাকাটা এখানের মধ্যে দিবে। এখন তোমরা মাথার মধ্যে রাখিও আমার থেকে কিন্তু স্টিল এখানের মধ্যে কয়েন আমার হাতে আছে। তো আমি আমার ডিস্ট্রিবিউশনে বললাম কি আমার যে 10টা কয়েন আছে আমি সেগুলো সেল করে দিব। পরে আমি করি কি আমি আমার টাকাটা সহ এবং ওর টাকাটা সহ ওই কয়েনটা দিয়ে ওই টাকাটা সম্পূর্ণ নিয়ে যাই। তার মানে এখন এখানে যে আমার যে টাকাটা ছিল ওইটাও আমি নিয়ে গেলাম গা, এবং ও যে টাকাটা এখানের মধ্যে আমাকে দিছে ওইটাও আমি নিয়ে গেলাম গা। তো সোজা সাপটা বাংলায় এটাই হইতেছে meme coin রাগপুল। আশা করি তোমরা বুঝতে পারছো। মানে এক কথায় মিম কয়েনটা বানানোর সময় আমি যে আমার কাছে যে কয়েনগুলো রাখতেছি ওই কয়েনগুলো পরে আমি বিক্রি করে দিয়ে মানছি যে টাকাটা দিছে সেখানের মধ্যে ওই টাকাটাকে মারি দেওয়া, সোজা কথায়। তাহলে এবার আমরা এখানের মধ্যে আবার ব্যাক করি। এখানে কিন্তু রেডিয়ামের মধ্যে প্রোগ্রামিং ছাড়া কিন্তু কোনো meme coin বানানো যায় না। কিন্তু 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 এখানের মধ্যে একটা ওয়েবসাইট দেখতে পাচ্ছ, এখানের মধ্যে সাপোজ আমি আমার নাম দিয়ে দিলাম, এটা হচ্ছে আসলে আমার টোকেনের নাম। যেমন ধরো বিটকয়েন হয়, তো বিটকয়েনের জায়গায় আমি নাম দিলাম আমার অর্ণব। তো এরপরে বিটকয়েনের টিকার সিম্বল কি ডলার বিটিসি। তো এখানের মধ্যে আমি আমার কয়েনের নাম দিলাম ডলার এবি, তাহলে এটা হচ্ছে আমার টিকার সিম্বল। তারপরে এখানে একটা ছবি আপলোড করতে পারতো, আমি এখানে ছবি আপলোড করে দিব। তো কথার কথা এখানের মধ্যে আমি একটা ছবি আপলোড করে দিলাম, দেন এটা আমি নেক্সট করে দিব। তারপর এটা এখানের মধ্যে ডেসিমেল থাকবে, এটা যে টোটাল সাপ্লাই আছে সবগুলো সেম টু সেম থাকবে, এখানে কিছু করার দরকার নাই। ডিসক্রিপশনের মধ্যে তুমি একটা লিখতে পারো কিছু একটা, তো আমি এখানে জাস্ট এক্সাম্পলের জন্য লিখে দিলাম মাই কয়েন লিখলাম, দেন নেক্সট করে দিলাম। এরপর আমার যে কয়েনটা আছে সেটার ওয়েবসাইট, টুইটার, টেলিগ্রাম, ডিসকর্ড যদি থাকে এখানের মধ্যে আমি লিঙ্কটা অ্যাড করতে পারি। তারপরে এখানের মধ্যে কিছু জিনিস আছে যেটা হচ্ছে যে এখানের মধ্যে first of all modified creation information, মানে এটা যে এখান থেকে যাইতেছে এটাকে আমি শো করবো নাকি শো করবো না। যদি শো না করি তাহলে আমার থেকে 0.1 সোলানা দিতে হবে। এটা হচ্ছে আমি চাইলে অন রাখতে পারি, অফ রাখতে পারি। যদি এটা যদি আমি যে শোটা যদি অফ করতেছি তাহলে আমার খরচ হবে। তো এরপরে আমাদের আমি এখানে রিভোক ফ্রিজ, মিন্ট ফ্রিজ, এরপর আপডেট ফ্রিজ করবো কিনা, এগুলো বাই ডিফল্ট করা থাকে এন্ড এগুলো করা থাকতে হবে, নাহলে তো তোমার meme coin হইতেছে মানুষে কিনবে না। তো এগুলোর মধ্যে তোমার থেকে কিন্তু টোটাল আরো 0.3 সোলের মধ্যে যাবে গা। তো এইভাবে করে এখানে যদি আমি লঞ্চে যাই, দেন হচ্ছে লিকুইডিটি অ্যাড করে, তো এইভাবে করে ইজিলি কিন্তু তুমি একটা তোমার meme coin এখানে তুমি নিজে ক্রিয়েট করতে পারবা। এরপরে মিম কয়েনটা ক্রিয়েট করার পর তোমাকে নিয়ে যাবে রেডিয়ামের মধ্যে, দেন রেডিয়ামের মধ্যে হচ্ছে তোমার থেকে সেখানে মধ্যে তোমার কয়েনের জন্য লিকুইডিটি অ্যাড করতে হবে। তার মানে তোমার শুরুর 1000 টাকাটা তোমার থেকে অ্যাড করতে হবে। এখন 1000 টাকা না, এখানে তুমি চাইলে লাখ ডলারও অ্যাড করতে পারো, লাখ টাকাও অ্যাড করতে পারো, এটা মানুষের ডিপেন্ড করে আর কি মানুষের উপরে। কিন্তু এবার একটা জিনিস খেয়াল করে দেখো, একটা meme coin যেটা বানাইতে একটা প্রোগ্রামিং লাগা দরকার, সেখানের মধ্যে মাত্র এখানে টোটাল $150 মতো কস্টিং পড়ে। $150 খরচ করে যে কেউ একটা আন্দারফুট কানাও একটা meme coin বানায় ফেলতে পারে, তাও একটা ভালো চেইনের meme coin. যেমন এখানের মধ্যে যদি আমি দেখি ইনিশিয়াল লিকুইডিটি 2 সোলানা মাত্র $316 দিয়ে এটা ওপেন করছে। তো এটা জাস্ট আমি ওপেন করছি, এখানে দেখো মাত্র 2 নাম্বার ক্যান্ডেল চলতেছে এখানের মধ্যে। এই কয়েনটা আইসা মাত্র উঠছে, উঠার লগে লগে পরের মিনিটে সবগুলো সেল করে দিয়ে গেছে গা। তো এখন তোমার কি মনে হয় তুমি এখানের মধ্যে ট্রেড করে প্রফিটেবল হতে পারবা? এটা জাস্ট আমি একটা এক্সাম্পল দিলাম, আরো দেখাই। তো এখানের মধ্যে দেখো এই কয়েনটা লঞ্চ করছে ওরা $2 লাখ দিয়ে। তো গাইস আমরা এটা দেখি, দেখতে পাচ্ছ কয়েনটা কিন্তু আয়সা মাত্র অনেক পাম্প করছে, কিন্তু তুমি কিনতে পারবে এই পাম্পে? তুমি তো পারবে না। একটু এখানের মধ্যে যদি তোমরা খেয়াল করো, এখানে শুরুতে আয়সা মাত্র হইতেছে, এখানে ডেভেলপার যে আছে ডেভেলপার এখানে লিকুইডিটি অ্যাড করছে।
তারপর এখানের মধ্যে ফাটফাট ফাটফাট করে এখানের মধ্যে বাইং হয়েছে। বাইংটা কারা করছে জানো? বাইংটা ওরা নিজেরাই করে। এই বাইংটা ওরা নিজেরা কেন করে? কারণ ওরা চায় যে ঠিক আছে দেখো এখানে আমাদের মধ্যে ভলিউম আছে, আমরা অনেক টাকা নিয়ে আসছি, তুমি এখানে ইনভেস্ট করো। তো আমরা এখানের মধ্যে কিছুক্ষণ ওয়েট করে দেখি আসলে এই কয়েনটা কতক্ষণ টিকে থাকে। এখনো দেখো ওরা কিন্তু কিছু করতেছে না, মানুষে কিনতেছে 544, 37, 34 এরকম মানুষ কিনতেছে, আবার কিছু মানুষের সেলও করতেছে হালকা পাতলা। তো এটা যাতে আমি তোমাদের জিনিসটা বুঝাই, এখানে কিছু কিছু মানুষ আছে কি যা ওরা কম দিয়ে বানায় কয়েনটা, কম দিয়ে বানানোর পরে ওরা বাইরে থেকে নিজেদের অ্যাকাউন্ট দিয়ে বাইং করে, নিজেদের অ্যাকাউন্ট দিয়ে বাইং করে মানুষকে শো করে যে হ্যাঁ ঠিক আছে মানুষের এখানে ইন্টারেস্ট আছে, মানুষের পার্টিসিপেশন আছে। পরে ওরা দাম বাড়ার পর নিজেরাই সেল করে, মানে সবকিছু সেল করে নিজেরা বেড়ে যায়। এটা গেলে এক টাইপ। আর একটা সেকেন্ড টাইপ আছে যেটা হচ্ছে এইরকম, যারা হইতেছে খোলার সময় অনেক বেশি ডলার দিয়ে এখানে ওপেনিং করে। যদি বেশি ডলার এখানের মধ্যে ইনভলভ থাকে তাহলে মানুষ মনে করবে যে এখানের মধ্যে আসলে অনেকগুলো ডলার আছে, তো মানুষ এখানের মধ্যে আরো কিনবে। তো এই চিন্তা করে হচ্ছে মানুষে কিনে, পরে এটাই মানুষকে বাস দিয়ে জায়গা। সো আমরা যদি দেখি এখানে আমরা দেখতে পাবো মানুষ কিন্তু স্টিল এখানে কিনতেছে, মানুষ এখানে কিনতেছে, কারণ এখানে 2 লাখ ডলার দিয়ে ওপেনিং হয়েছে, সো মানুষ এটা কিনতেছে। কিন্তু এটা কতক্ষণ কিনবে, এটা কিছুক্ষণ পরে বাসটা দিবে। তো এটা বাস দিতে দিতে আমরা অন্য কয়েন দেখে আসি। সো এটারে খেয়াল করো, এটা খুলছে মাত্র 31 দিয়ে, হ্যাঁ, কিন্তু এটা লিকুইড হচ্ছে 4 লাখ গেছে অলরেডি। তো এটা লিকুইডে দেখবে 4 লাখ ছিল, 4 লাখ থেকে আরো বাড়ি গেছে। তো এটার কাহিনীটা দেখো, এটা মাত্র কয়েক ডলার দিয়ে ক্রিয়েট করার পরে এটার দাম এত বাড়লো কেমনে? এখানে দেখবা ডেভেলপারটাকে বিল্ড করার পরে এখানে 1 লাখ 9, 54,000, 38,000 এভাবে করে মানুষে কিনছে। তো আমি যে তোমাদেরকে ফার্স্ট স্টেপটা বলছিলাম যে ওরা বানায় কম দিয়ে, কিন্তু ওরা নিজেরাই নিজেদের অ্যাকাউন্ট যেটাকে পাম্প করে দেয়। তো ওরা ওদের নিজেদের অ্যাকাউন্ট যেটা পাম্প করছে এটার ভলিউমটা বাড়ায় দিচ্ছে, যাতে করে মনে করে যে কি হ্যাঁ ঠিক আছে এটা তো অনেক অথেন্টিক, এখানে থেকে মানুষের অনেক কিছু করতেছে। তো এইভাবে করে এটাকে পাম্প করে দিছে ওরা। এখানের মধ্যে আমি তোমাদের একটা কয়েন দেখাই, এইটা দেখো, এইটা আসছিল 1 2 3 মিনিট থাকছে, তারপর এটা পুরো সেল টেল করে দিয়ে গেছে ওরা। তারপরে এইটার অবস্থা দেখো, এটার খালি অবস্থাটা দেখো, খালি এটা আসছিল আইসা মাত্র শুরুতেই সেল হয়ে গেছে গা। পরে এটার মধ্যে আবার বাইং একটা আসছে, এত বড় বাইংটা ওই বাইং ক্যান্ডেলে আবার সেল করে দিয়ে গেছে গা। আর এই দুটো কয়েন যদি আমরা দেখি, এই দুটো কয়েন কিন্তু এখনো উঠতেছে, সমস্যা নেই, এরাও বাস দিবে, এরা বড় বাস দেওয়ার জন্য রেডি হইতেছে। তো তোমার কি মনে হয় ওরা 2 লাখ 1 লাখ টাকা কেন ইনভেস্ট করতে, যাতে করে মানুষকে বাসটা ভালো করে দিতে পারে? তাহলে এবার একটা জিনিস জাস্ট ঠান্ডা মাথায় চিন্তা করে দেখো, যে meme coin একটা আন্দারফুট কানায়ও বানাই ফেলতে পারতেছে, যেখানে আমাদের তুমি আমিও চাইলে কিন্তু এখানে একটা meme coin ক্রিয়েট করে এটাকে রাগপুল করতে পারি। তো এখানে তুমি কেমনে মনে করতেছো এই মিম কয়েনের মধ্যে তুমি ট্রেড কইরা প্রফিটেবল হইতে পারবা, যেখানে যে বানাইছে ওরই ধান্দা হইলো গিয়ে তোমার পিছন মারি দেওয়া? তো জিনিসটা একবার চিন্তা করে দেখো। এখন এটার থেকে অনেকে বলতে পারো তাহলে ভাই একটা কাজ করি না, আমি নিজেই meme coin বানাই, আমি নিজেই রাগপুল করি। অবশ্যই করতে পারো, বাট এটার জন্য তোমার থেকে লাখ লাখ ডলার থাকতে হবে। যেমন হইতেছে এরা করতেছে, যেমন এই টাইপের পাবলিকটা করছে কি, এই হইতেছে যখন বানাইছে তখন এখানে ইনিশিয়াল লিকুইডিটি অনেক বাড়াই দিছে। এরপরে এরা কি করছে, এরা ইনিশিয়াল ক্যাপিটাল খুব কম দিছে, কিন্তু করার পরে এখানের মধ্যে সাথে সাথে ওরা 1 লাখ 2 লাখ ডলার দিয়ে এটা বাইং করছে। সো তোমার থেকে না লাখ লাখ ডলার নাই, সো তুমি এটা কথা ভুলে যেতে পারো। এখানে একটা meme coin বানাইতে তোমার থেকে মিনিমাম $150 মতো খরচ পড়বে। দেন এখানের মধ্যে কিছু বটে বাইং করবে, তোমার মিম কয়েনটা মেবি হয়তো $1 $2 মতো বাই করবে, বাকি তারপর ওরা নিজেরাই কিছুক্ষণ পরে সেল করে দিবে। ওটা দিন শেষে তোমার $150 পুরোটাই লস হয়ে যাবে গা।
এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে তোমরা অনেকেই আগে হোক পরে হোক মিম কয়েনের মধ্যে যাবাই, কারণ মিম কয়েনের ট্রেন্ডটা খুব সামনে শুরু হবে আমি বুঝতে পারতেছি। কারণ একটা সময় বাইনারি ট্রেন্ড চলতেছিল, তারপরে ফরেক্সের ট্রেন্ড, তো ফরেক্স যেহেতু একটু উলটপালট হইতেছে এখন এই মুহূর্তে, তো মিম কয়েনটা নিয়ে সামনে মানুষের কথা বলবে। তো এর আগে ভুল জায়গার মধ্যে পা দাও, আমি তোমাদেরকে জাস্ট এটা বাস্তবতাটা তোমাদের সামনে তুলে ধরছি একেবারে যে আসল কাহিনীটা কি এখানের মধ্যে। তো এখন আমার কথাটা শুনে অনেকের থেকে তিতা লাগতে পারে, আসলে লাগলে লাগতে পারে, সবার দৃষ্টিভঙ্গি সেম না। আমি বলবো এত জায়গার মধ্যে এত মাথাটাতে না ঢুকে তোমরা চাইলে জাস্ট এখানের মধ্যে বিটকয়েন ইথেরিয়ামের মধ্যে ট্রেড করতে পারো, কারণ আমি তোমাদের কিন্তু অলরেডি শিখিয়ে দিচ্ছি যে এখানের মধ্যে বিটকয়েন এবং ইথেরিয়াম তোমরা কিভাবে ট্রেড করতে পারবা। এখানে বিটকয়েন আর ইথেরিয়ামে ট্রেড করার জন্য তোমাদের বেশি কিছু জানতে হয় না, খালি সাপোর্ট রেজিস্ট্যান্স জানতে হয়, দেন তোমাদের একটা ট্রেন্ড সম্পর্কে আইডিয়া থাকতে হয়, দেন তোমাদের বাই the ডিপসটা বুঝতে হয়। এই সিম্পল কিছু জিনিস জানা থাকলে তুমি কিন্তু এখানে আমাদের ইজিলি ট্রেড করে প্রফিটেবল হতে পারবা। কিন্তু তারপরে তুমি দিন শেষে মানুষের কথা শুনে যাবাগা forex trading করতে, যাবাগা meme coin trading করতে। তো আমার চ্যানেল তুমি যদি প্রথমবার হয়ে থাকো আর যদি না জানো যে এখানের মধ্যে তুমি ট্রেড কিভাবে করে করবা, তো তোমরা হচ্ছে আমার চ্যানেলের মধ্যে ফার্স্ট এক্সপ্রেশন তোমরা কিভাবে ট্রেড করবা এটা দেখে নিও। তারপরে এখানে মধ্যে সিম্পলি আমি হচ্ছে এখানে বিটকয়েনের স্ট্র্যাটেজি, এরপরে মার্কেট টার্গেট লেভেল বুঝাই দিচ্ছি। আর যদি একদম সাপোর্ট রেজিস্ট্যান্স কি না জানো তাহলে নিচের এই দুটো ভিডিও দেখে নিতে পারো। তো এক কথায় আমার চ্যানেলে জাস্ট এই পাঁচটা ভিডিও চেক করলে তুমি কিন্তু বিটকয়েন এবং ইথেরিয়ামে ট্রেড করার জন্য একদমই রেডি। তো আশা করি এই ভিডিওতে দেওয়া ইনফরমেশন তোমাদের থেকে ভালো লাগছে। আর তোমরা যদি এই ব্রোকারের মধ্যে অ্যাকাউন্ট ওপেনিং করতে চাও তাহলে হচ্ছে আমি আমার কমেন্ট সেকশনের মধ্যে এই ব্রোকারের লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে চাইলে এই ব্রোকারের মধ্যে অ্যাকাউন্ট ওপেন করে তোমরা দেখতে পারো যে এই ব্রোকারটা আসলে কিরকম। আর আমি আমার টেলিগ্রাম চ্যানেল traders গিল্ডের মধ্যে রাতে 10টা বাজে লাইভ করতেছি এখন। তো তোমরা যারা আমার সাথে কথা বলতে চাও তারা চাইলে আমার টেলিগ্রাম চ্যানেল traders গিল্ডটা জয়েন করে রাখতে পারো, যেটা লিঙ্ক পাই যাবা তোমরা আমার ইউটিউবের বায়োর মধ্যে। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবা।